চলো।
ওই সুমন, ওই দে।
ये ऐसा है, ऐसा स्पीच तो आपने देखा ही है, तो हम लोग चाहते हैं कि दोबारा ऐसे आदमी देखा था, उसमें वो था ऊपर से, और कल जो वो स्पीच रखा।
অসুবিধা।
শান্তিপাড়া মসজিদপট্টি অঞ্চলে বসবাসকারী শাহজাহান মিয়া নামে এক ব্যক্তি সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আমাদের আরক্ষা দপ্তরের কর্মী, আমাদের সংখ্যালঘু মোর্চার প্রেসিডেন্ট, আমাদের মাইনরিটির চেয়ারম্যান, তাদের বিরুদ্ধে যেভাবে কদর্য ভাষায় এবং সম্প্রদায় ভিত্তিক যে ধরনের বক্তব্য রেখেছেন, তার প্রতি আমরা তীব্র নিন্দা জানাই যে রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা একজন সজ্জন ব্যক্তি, একজন স্বনামধন্য চিকিৎসক, সে ওনার প্রফেশন নিয়েও যেভাবে সে বক্তব্য রেখেছে এবং সেখানে থুতু পর্যন্ত ফেলেছে। তো আপনারা সকলে অবগত আছেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মের ঊর্ধ্বে উঠে, সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী কাজ করছে আমাদের রাজ্যের ডেভেলপমেন্টের জন্যে, আমাদের রাজ্যের উন্নয়নের জন্যে। সাত বছর আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার সার্বিক ডেভেলপমেন্টের জন্য সকল ধর্মের মানুষ যেন উন্নয়নের ছোঁয়া পায় তার ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করেছে। আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রীকে যে ভাষায় উনি বক্তব্য রেখেছেন এবং ইন্টেনশনালি কংগ্রেসের তথাকথিত দুজন নেতা তাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে আসছে, আমরা তার জন্যে আজকে এসপি সাহেবের কাছে এসেছি। গতকালকে আমরা রাত পর্যন্ত আমরা পূর্ব থানায় ছিলাম, আমিও ছিলাম, আমাদের আটবরদানির মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেবও ছিল।
কারণ ওই পরিস্থিতিতে আমাদের প্রত্যেকের মধ্যে একটা, যারা ইয়ং যারা আমাদের কার্যকর্তা আছে তাদের মধ্যে একটা আক্রোশ তৈরি হয়েছিল। তো আমরা তৎক্ষণাৎ গিয়ে সে পরিস্থিতি আমরা সামাল দেই, যাতে কোনো ধরনের ইনসিডেন্ট সংঘটিত না হয়। কিন্তু তাদের বাড়িঘর থেকেই আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর ইটপাটকেল এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আসে। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সবাই সংযত ছিলাম এবং কালকে গভীর রাত প্রায় তিনটার সময় আমরা সেখানে এফআইআর করি, যাতে করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে করে আমাদের মধ্যে সম্প্রদায় ভিত্তিক সেখানে লড়াই যাতে সৃষ্টি না করতে পারে আর কেউ। এবং সেই ব্যক্তি শাহজাহান আরও আগে আরও বড় ধরনের ঘটনা করেছে, কংগ্রেস ভবন থেকে পেট্রোল বোমা পর্যন্ত নিক্ষেপ করেছে, আপনারা জানেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি সদর জেলার পক্ষ থেকে এসপি সাহেবের সঙ্গে আমরা মিট করতে এসেছি। ওনার কাছে একটা ডেপুটেশন দেব যে অতি সত্বর যেন তাকে শাস্তি দেওয়া হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে করে আমাদের মধ্যে যাতে কেউ এই ধরনের বিভেদ সৃষ্টি না করতে পারে। এবং বিশেষ করে কংগ্রেস যারা তথাকথিত কংগ্রেস যারা আছে, সেই কংগ্রেস নেতৃত্বরা যাদের বিরোধী দল যারা রয়েছেন, বিরোধী দলের সঙ্গে আমরা দীর্ঘদিন ধরে জানতাম যে কংগ্রেসের সঙ্গে একটা সিপিএমের একটা গট আপ ম্যাচ রয়েছে, সেটা প্রকারান্তে সেটা প্রকাশিত হয়েছিল গেল বিধানসভায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের ডেভেলপমেন্টের জন্য আমাদের সরকার কাজ করছে, সে রাজ্যের ডেভেলপমেন্ট এবং উন্নয়নের চাকাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা সবসময় সজাগ আছি। এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র আমাদের ত্রিপুরা রাজ্য নয়, আমাদের ভারতবর্ষের আমরা ছোট্ট রাজ্য হতে পারি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একজন সজ্জন ব্যক্তি হিসাবে এবং উনি যেভাবে রাজ্যের ডেভেলপমেন্টের জন্য কাজ করছে, তো সেই জায়গায় ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ ওনার সাথে রয়েছে, আমরা রাজ্যবাসীরা ওনার সাথে রয়েছি। যে যারাই এই ধরনের দুষ্কৃতিকারী, যারাই সমাজকে নষ্ট করতে চায়, সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার হই। আমরা আশা করি যে অচিরেই তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং তার জন্য আমরা এসপি সাহেবের কাছে এসেছি, সেখানে আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য।
সবাই মিলে দাঁড়াও।
ऐसा स्पीच तो आपने देखा देखा था, उसमें वो था ऊपर से।